আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। রাজনীতির মাঠে এমন এক হৃদয়স্পর্শী মুহূর্ত খুব কমই দেখা যায়, যখন একজন শীর্ষ আলেম নিজ হাতে অপর একজন রাজনৈতিক নেতার মুখ মুছে দেন। এমনই এক মমতাভরা দৃশ্য আজ ধরা পড়ল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল মহাসমাবেশ চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, যিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং একজন আদর্শবান দূরদর্শী ইসলামিক নেতৃত্বের প্রতিচ্ছবি। তিনি নিজ হাতে এনসিপি নেতা সারজিস আলমের মুখ মুছে দিয়ে যা দেখিয়েছেন তা রাজনীতির বাহিরে এক মানবিক ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের উজ্জ্বল উদাহরণ। এক টুকরো ভালোবাসা সারা দেশের মানুষকে নাড়া দিয়ে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই এই ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং যেটি আপনারা দেখেছেন। নেটিজেনদের ভাষায় এটি ইসলামিক আদর্শিক রাজনীতির আসল রূপ। এখানে আছে সম্মান, এখানে আছে সৌহার্দ্য। চরমোনাইর পীর বুঝিয়ে দিলেন, ইসলামী ঐক্য মানেই পারস্পরিক ভালোবাসা, ধর্মীয় সম্প্রতি অভূতপূর্ব ঐক্য। আজকের সমাবেশ চরমোনাই পীর যেন এক অসম্ভবকে সম্ভব করেছেন। দেশের ইসলামী দলগুলির মধ্যে বিভক্তি যেখানে দীর্ঘদিনের ইতিহাস, সেখানে তিনি একত্রিত করেছেন একাধিক ইসলামী দলকে। জাতীয় নেতৃত্ববৃন্দ, এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদেরও সমাবেশ উপস্থিত ছিলেন। জামায়াত, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস, নেজামে ইসলাম, ইসলামী ঐক্যজোট সহ বহু ইসলামী রাজনৈতিক সংগঠন। এমনকি উপস্থিত ছিলেন জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক, খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি নির্মল রোজারি ও বৌদ্ধ ভাবনা কেন্দ্রের সভাপতি। এই চিত্রে বাংলাদেশের ধর্মীয় এক সম্প্রীতি শক্তিশালী বার্তা ছড়িয়ে দিয়েছে। দুপুর দুইটা থেকে মানুষের ঢল নামতে শুরু করে, চারিদিক থেকে মিছিল আসতে থাকে। সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় কয়েক হাজার মানুষে পূর্ণ হয়ে যায়। কেউ এসেছেন ঢাকা থেকে, কেউ এসেছেন ঢাকার আশেপাশের এলাকা থেকে, আবার কেউ এসেছেন গ্রাম থেকে। তাদের একটাই দাবি, ইসলামী আদর্শের ভিত্তিতে জাতীয় পুনর্গঠন।